নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের রেসিপি হচ্ছে বাটি ভাপা ডিম রান্না। এজন্য আমি এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি। 4টে ডিম আমি এখানে দেব না, 3টে ডিম ব্যবহার করব। 3টে ডিমের জন্য 3টে বাটি নিয়ে নিয়েছি। আর বাটিগুলো দেখো একই মাপের নিয়ে নিয়েছি, যাতে ডিমটা ভাপানোর পরে একই মাপের হয়। তোমরাও এভাবে একই মাপের নেওয়ার চেষ্টা করবে। এবারে বাটিগুলোতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে ডিমগুলো ভাপানোর পরে কিন্তু বাটিতে লেগে থাকবে না, খুব সহজেই উঠে যাবে। 3টে বাটিতে কিন্তু তেল খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি হাতের সাহায্যে মাখিয়েছি, তোমরা চাইলে ব্রাশ করে নিতে পারো। এবারে কিন্তু ডিমগুলো ভেঙে বাটিতে দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু 3টে বাটিতে 3টে ডিমেই দিয়ে দিয়েছি। এবারে ডিমের উপর থেকে ছড়িয়ে দিতে হবে সামান্য নুন। আর এভাবে নুনটা দিলেও কিন্তু ভেতরে চলে যাবে। নুনটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে উপর থেকে কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। এটাও কিন্তু একটু ছড়িয়ে ছড়িয়েই দিতে হবে। এখানে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি কিন্তু দেওয়া হয়ে গেছে। এবারে এটা ভাপানোর জন্য দিতে হবে। ভাপানোর জন্য উনানে একটা কড়াই বসিয়ে কড়াইতে কিন্তু কিছুটা জল দিয়ে দিয়েছি। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। স্ট্যান্ডটা বসানো হয়ে গেলে একে একে বাটিগুলো সাজিয়ে দিতে হবে। তো প্রথমেই আমি এখানে একটা বাটি বসিয়ে দিয়েছি, এর পাশে আরেকটি বাটি বসিয়ে দিলাম। এরপরে অপর বাটিটিও বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু ভাপানোর জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে হাই আঁচে রেখে প্রায় 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। আর এটা ভাপাতে ভাপাতে একটা বাটা মশলা করে নিতে হবে। বাটা মশলা হিসেবে এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা কুচি আর রয়েছে রসুন। এটা একসাথেই কিন্তু পেস্ট করে নিতে হবে। এইদিকে 5 থেকে 6 মিনিট ডিমটা ভাপিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর করে সেট হয়ে গেছে। এবারে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। বাটিগুলো নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। বাটিগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বড় থালা নিয়ে নিয়েছি। থালাটায় বাটিগুলো উবুর দিয়ে উপর থেকে এইভাবে প্রেস করতে হবে, তাহলে কিন্তু ডিমটা বেরিয়ে আসবে। দেখো ডিমটা কিন্তু বেরিয়ে গেছে। আর অপর ডিমগুলো ঠিক একইভাবে বের করে নিচ্ছি। আর ডিমটা বের করার পর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। বাড়িতে বেবি থাকলে বেবিদের এরকমভাবে ডিম করে দিতে পারো ভাপা, তাহলে ওরা খুব ভালো খাবে। এবারে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল।
তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য নুন এবং হলুদ গুঁড়ো। এটা দিয়ে খুন্তির সাহায্যে খুব খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ভাপিয়ে রাখা ডিমগুলো ভাজার জন্য দিয়ে দিতে হবে। তো আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। সব ডিমগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এবারে এর এক পিঠটা 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে, যাতে একটা ব্রাউন কালার চলে আসে। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবারে কিন্তু ডিমটা উল্টে দিতে হবে। আর ডিমটা কিন্তু উল্টে দিয়েছি, দেখো কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। বাকি পিঠটাও কিন্তু একইভাবে ভেজে নিতে হবে। তো দু পিঠটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। ভাজা ডিমটা নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে যে বাকি ডিম ভাজার তেলটা রয়েছে ওই তেলেই কিন্তু রান্নাটা হবে। এই তেলে প্রথমেই দিয়ে দিতে হবে ছোটো বাটির এক বাটি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে যখন দেখবে এরকম লালচে হয়ে গেছে, ঠিক এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে টমেটো কুচি। আমি এখানে মাঝারি সাইজের দুটো টমেটো খুব ভালোভাবে কুচি করে নিয়ে নিয়েছি, এটা কিন্তু দিয়ে দিয়েছি। এবারে টমেটোটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। টমেটোটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, মানে গলে যাবে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে বাটা মশলা। আর বাটা মশলাটা দিয়েও কিন্তু বেশ ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যায়। বাটা মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো। এটা দেওয়ার পরও একটুখানি কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে যখনই দেখবে যে তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিছুটা জল। তো আমি এখানে মিক্সচারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে মশলাটা আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পরে এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা চাইলে ব্যবহার করতেও পারো, নাও করতে পারো। আমি এখানে অনেকটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, এজন্য আমি গুঁড়ো লঙ্কা দেইনি, তোমরা চাইলে দিতে পারো। আর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ি। তো জিরে গুঁড়িটা আমি দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে আরেকটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ আবার কষানো হয়ে গেলে তখনই দেখবে যে মশলাটা এইভাবে তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই বুঝবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তখনই দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। তো আমি কিন্তু এখানে জলটা দিয়ে দিয়েছি। এবারে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে জলের সাথে। তো মিশিয়ে নিচ্ছি। যেহেতু ডিমটা আমি আগে থেকে ভাপিয়ে নিয়েছি এবং ভেজে নিয়েছি, এজন্য আমি এখানে বেশি জল দেব না, কম জলেই ডিমটা ফুটিয়ে নেব।
ঝোলটা যখন এইভাবে টকবক করে ফুটে উঠবে তখনই কিন্তু ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। এবারে খুন্তির সাহায্য নেড়ে নেড়ে গ্যাসটা হাই রেখে 4 থেকে 5 মিনিট একটুখানি ফুটিয়ে নিতে হবে। মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো আমি দেখো খুব ভালোভাবে ডিমের ঝোলটা ফুটিয়ে নিয়েছি। আর আস্তে আস্তে দেখো কতটা ঘন হয়ে আসছে। গ্রেভিটা যখন এরকম ঘন হয়ে আসবে ঠিক এরকম পর্যায়ে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। তো আমি এখানে মাঝারি বাটির এক বাটি ধনেপাতা কুচি নিয়ে নিয়েছিলাম। এটা হাতের সাহায্য দিয়ে দিচ্ছি, একটু ছড়িয়ে ছিটিয়েই দিয়ে দিতে হবে, কারণ ডিমটা কিন্তু বেশি নাড়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। হাতের সাহায্যে খুব ভালোভাবে ধনেপাতাটা কুচি দিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে নেড়ে মিশিয়ে দিতে হবে। প্রায় 1 থেকে 1.5 মিনিট এইভাবে নেড়ে নেড়ে একটু মিশিয়ে দিতে হবে। তো 1 থেকে 1.5 মিনিট কিন্তু আমার নাড়া হয়ে গেছে। এবারে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তো আমি এখানে গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আর একবার দেখো গ্রেভিটা দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু মাখো মাখো করে রাখতে হবে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর সত্যি বলছি, রেসিপিটি খেতে না অসাধারণ হয়েছিল। তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী ভিডিওতে।